সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশিত হয়েছে। তো আজ থেকে আমরা সিলেবাসের আলোকে প্রশ্ন উত্তর তৈরি করব। প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন করা হবে, যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো চলো আমরা দেখে নিই। অ্যানুয়াল অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশ, সাবজেক্ট ইংলিশ, ক্লাস সিক্স। আমরা প্রথমে সিলেবাসটা দেখে নিই। The missing tenth man, page number তেতাল্লিশ থেকে পঞ্চাশ। A day in the life of Mina, একান্ন থেকে ষাট। পোলাইটনেস, পৃষ্ঠা হচ্ছে সাতষট্টি থেকে চুয়াত্তর। মিটিং অ্যান্ড ওভারসিজ ফ্রেন্ড, পৃষ্ঠা একাশি থেকে অষ্টাশি। মাই বুকস, পৃষ্ঠা একশো থেকে একশো চার। তারপর আর্শিস লেটার, পৃষ্ঠা একশো পাঁচ থেকে একশো দশ। A fresh pair of eyes, পৃষ্ঠা একশো এগারো থেকে একশো বিশ। কিং লেয়ার, পৃষ্ঠা একশো সাতাইশ থেকে একশো চৌত্রিশ। তো এই পৃষ্ঠাগুলোর আলোকে আমাদের এই চ্যানেলে প্রশ্ন এবং উত্তর আপলোড করা হবে, যার ফলে তোমরা পরীক্ষায় ভালো একটা প্রস্তুতি নিতে পারবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
অ্যাসেসমেন্ট ফরম্যাট, তো তোমাদের দুইভাবে পরীক্ষায় মূল্যায়নটা হবে। একটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট আর একটা হচ্ছে সামমেটিভ অ্যাসেসমেন্ট। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, আর একটা হচ্ছে সামমেটিভ অ্যাসাইনমেন্ট, সামষ্টিক মূল্যায়ন। এটা হচ্ছে রিটেন পার্ট, আর এইটা তোমাদের টিচাররা স্কুলে মূল্যায়ন করবে। Continuous assessment, task type and marks distribution. তো এখানে দেখো, homework as specified by the teacher, তো এর জন্য থাকবে দশ মার্ক। এটা অবশ্যই বইয়ের যে ছকগুলো ওইগুলো থেকে করা হবে। ক্লাস ওয়ার্ক, ক্লাস ওয়ার্কের মধ্যে রয়েছে individual or group works, completing tables, charts, flow charts as given in the relevant experiences. তো এইটাও তোমাদের বই থেকে করা হবে এবং টিচাররা এটার মূল্যায়ন করবে, এটার জন্য থাকবে দশ। তারপর থাকবে তোমাদের প্রজেক্ট ওয়ার্ক, এটাও দশ। সামমেটিভ অ্যাসেসমেন্ট, এটা হচ্ছে রিটেন পার্ট। তো একটা হচ্ছে রিডিং পার্ট, এর জন্য থাকবে পঁচিশ মার্কস। এর মধ্যে থাকবে কি এমসিকিউ পাঁচ নম্বর, এক করে পাঁচ। শর্ট অ্যান্সার কোশ্চেন পাঁচ নম্বর, ঠিক আছে, দুই করে পাঁচ দুগুণে দশ। ট্রু অ্যান্ড ফলস পাঁচটা থাকবে, এক করে পাঁচ অর্থাৎ পাঁচ নম্বর। ম্যাচিং থাকবে পাঁচটা, এক করে পাঁচ। অ্যাপ্রিসিয়েটিং পয়েমস দশ মার্কস, অর্থাৎ একটা পয়েমস থাকবে, পয়েমসের আলোকে কি করতে হবে আমাদের অ্যান্সার কোশ্চেন্স, অর্থাৎ শর্ট অ্যান্সার কোশ্চেন করতে হবে। তিনটা থাকবে, তিন দুগুণে ছয়, ছয় নাম্বার। ওয়ান ওয়ার্ড বা নাম্বার অ্যান্সার, অর্থাৎ সংক্ষিপ্ত যে উত্তরটা এক কথায় একটা থাকবে এবং এক। ম্যাচিং রাইমিং ওয়ার্ডস ছয়টা থাকবে, হাফ নাম্বার করে তিন।
তারপর আরেকটা অংশ থাকবে গ্রামার পার্ট, তিরিশ মার্কস, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন একটা থাকবে এবং দশ। Using of adjective, writing synonyms, writing sentence, using adjectives, identifying adjectives and corresponding noun in a given text, এরকম তিনটা দিতে হবে, পাঁচ করে তিন পাঁচা পনেরো। তাছাড়া ইউজ অফ মডালস পাঁচটি থাকবে, এক করে পাঁচ। রাইটিং পঁয়ত্রিশ marks, writing letter or email or text message একটা থাকবে এবং বারো। তারপর স্টোরিজ থাকবে একটা পনেরো মার্কস করে, রাইটিং ডায়লগস একটা থাকবে আট মার্কস করে। তো টোটাল হচ্ছে একশো এবং এই একশো নম্বরের মধ্যে তোমাদের পরীক্ষায় একশো নম্বর কাউন্ট হবে না। একশো নম্বরের মধ্যে তোমাদের তিরিশ পার্সেন্ট করে যেই নাম্বারটা থাকবে এইটাই হবে রাইটিং পার্টের নাম্বার। আর তিরিশ মার্কস হলো আর তিরিশ মার্কস হলো শিখন আর তিরিশ মার্কস হলো শিক্ষণকালীন মূল্যায়ন। এইভাবে মূলত মূল্যায়নটা ভাগ করা হবে। তো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, অ্যানুয়াল সামেটিভ অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশ, sample question, subject English, grade six, time, তারপর মার্কস। তো প্রথমটা হচ্ছে রিডিং পার্ট। এরকম একটা প্যাসেজ থাকবে, প্যাসেজের আলোকে আমাদের choose the best answer from the alternatives এরকম প্রশ্ন থাকবে, অর্থাৎ চারটা অপশন থাকবে, চারটা অপশন থেকে আমাদের সঠিক অপশনটা সিলেক্ট করতে হবে। এরকম পাঁচটা থাকবে, এক করে পাঁচ নম্বর। তারপর থাকবে short answer to the following question, অর্থাৎ প্যাসেজ থেকে এরকম শর্ট প্রশ্নের অ্যান্সারটা আমাদের দিতে হবে, যেমন how do family structures in Bangladesh differ from those in the U K. তারপর name one festival celebrated in Bangladesh and one in the U K. এরকম প্রশ্ন পাঁচটা থাকবে, দুই করে পাঁচ দুগুণে দশ। তারপর তোমাদের থাকবে read the following story and answer the question that follow. এরকম একটা স্টোরি থাকবে বা প্যাসেজ থাকবে, প্যাসেজের আলোকে আমাদের ট্রু অর ফলস বের করতে হবে। ট্রু ফলস তো আশা করি বুঝতে পেরেছো, যেমন Arif lived in a big city, তো প্যাসেজের আলোকে যদি আরিফ বিগ সিটিতে থাকে তাহলে ট্রু, আর না থাকলে ফলস, এরকম আমাদের অ্যান্সার করতে হবে। তারপর read the story again and match column A with column B. ওই স্টোরিটার আলোকে বা দুই নংটার আলোকে আমাদের কলাম এ এবং কলাম বিগুলো ম্যাচ করতে হবে, ঠিক আছে? আমরা এগুলো আমাদের চ্যানেলে আপলোড করব, কিভাবে প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে এবং প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সাজেশন তৈরি করব। পার্ট বি, অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, এরকম একটা পোয়েম আসবে, কবিতা আসবে, কবিতার আলোকে তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো দিতে হবে, যেমন answer the following question, what was the name of the little boy in the poem. তো প্রত্যেকটা অ্যান্সারের জন্য থাকবে দুই মার্কস করে, তিনটার জন্য ছয়। How many stanzas are in the poem, পোয়েমে কয়টা স্ট্যাঞ্জা রয়েছে, তো এক নাম্বার। তারপর রয়েছে writing the rhyming words in the following table, কবিতাটার মধ্যে রাইমিং ওয়ার্ডসগুলো আমাদের এখানে লিখতে হবে, এরকম টাইপের আর কি।
তারপর পার্ট সি, সি পার্টটা হচ্ছে grammar part. Read the following story and rewrite it using capital letters or punctuation marks where necessary. আমাদের ক্যাপিটাল লেটার বা পাঞ্চুয়েশন মার্কসগুলো সঠিকভাবে ইউজ করতে হবে, এরকম আসবে। তারপর আসবে read the following passage carefully, identify five adjectives in the text and write their synonyms in the table provided below. তো অ্যাডজেক্টিভ এবং সিনোনিমস এরকম টাইপের আমরা এগুলো নিয়ে আলোচনা করব। তারপর আসবে read the conversation and write three sentences to describe Rumi using at least five adjective. তো এই রকম টাইপের আসবে। তারপর read the passage below, then identify five adjectives and write the noun they refer to in the following table. পাঁচটা অ্যাডজেক্টিভ আমাদের আইডেন্টিফাই করতে হবে, এরকম টাইপের আর কি। তারপর আসতে পারে read the given context carefully and answer the questions using appropriate modals. আমরা এগুলো নিয়েও আলোচনা করব এবং তোমাদের ভালোভাবেই বুঝিয়ে দিব প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে। তারপর পার্ট ডি, এটা হচ্ছে রাইটিং পার্ট। তোমাদের একটা লেটার লিখতে হবে, এর জন্য থাকবে বারো মার্কস। তারপর তোমাদের একটা ডায়লগ লিখতে হবে, এর জন্য থাকবে আট মার্কস। তারপর তোমাদের বলবে একটা স্টোরি লেখার জন্য, যেমন fact you have lost your way, situation a busy city, remote village, forest, এরকম সিচুয়েশন দিয়ে বলবে। তারপর characters, yourself, other person, time, last Saturday, এরকম তোমাদের কতগুলো নির্দেশনা দিয়ে দিবে। তার লোকে একটা স্টোরি লিখতে হবে, তার জন্য থাকবে পনেরো marks. Your story should maintain in the following features. তারপর কিভাবে অ্যান্সারগুলো লিখতে হবে তার একটা নমুনা দেওয়া রয়েছে, যেমন answer to the text item ওয়ানের, তো ধরো আই নাম্বারের অ্যান্সারটা লিখবে, এই ক্ষেত্রে বি দিবে, সঠিক উত্তর যদি বি হয় বি দিবে, তারপর বি এর অ্যান্সারটা লিখে দিবে। তারপর দুই নাম্বারের অ্যান্সারটা লিখতে চাই, সি দিবে, সি এর অ্যান্সারটা লিখে দিবে, এভাবে লিখবে। তারপর answer to the item two, true ফলসের ক্ষেত্রে ফলস হলে ফলস লিখবে, তারপর সঠিক উত্তরটা লিখে দিবে, ট্রু হলে ট্রু, ফলস হলে ফলস এবং সঠিক উত্তরটা লিখে দিবে। তারপর answer to text item two এর বি, এ দিয়ে তোমরা সঠিক উত্তরটা দিয়ে দিবে, বি দিয়ে সঠিক উত্তরটা দিয়ে দিবে এবং অবশ্যই প্লাস চিহ্ন দিতে হবে, ম্যাচিং এইটা, ঠিক আছে, প্লাস চিহ্ন দিতে হবে। Answer to text item three এর বি, এভাবে অ্যান্সারটা লিখে দিবে তোমরা। Answer to the text item three এর সি, এভাবে অ্যান্সারটা ফলো করতে হবে তোমাদের। Answer to text item four, ঠিক আছে, এভাবে অ্যান্সারটা লিখতে হবে তোমাদের। তারপর answer to the text item ফাইভের এ, এই নিয়মটা তোমাদের ফলো করতে হবে। Answer to the text item ফাইভের বি, তাছাড়া আমি তো এইগুলো নিয়ে আলোচনা করবই। Answer to the text item answer to the text item six, এভাবে অ্যান্সারটা লিখতে হবে।
তারপর কিভাবে লেটার লিখতে হবে, স্টোরি লিখতে হবে, এগুলো তোমাদের দেখিয়ে দিব। তো সবার আগে সাজেশনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।